আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে ভারতে অবস্থান করছি। তো বর্তমানে এখন নভেম্বর মাস চলছে। বর্তমানে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, শুধুমাত্র কেবলমাত্র আপৎকালীন অর্থাৎ রোগীদের জন্য ভিসা চালু আছে। তো আমি এখন নিউ মার্কেটের জন্য যাব, ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। নিউ মার্কেট দেখলাম, নিউ মার্কেট গিয়ে দেখলাম নিউ মার্কেট ফাঁকা, হোটেল মোটেল সহ রিসোর্ট সহ বিভিন্ন স্থানে ট্যুরিস্টরা ফাঁকা। অর্থাৎ একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন স্থানে যদি ট্যুরিস্টরা না যায়, বুঝতে পারতেছেন কী অবস্থা। এটা হচ্ছে মার্কো স্ট্রিট। আমি টাকা ভাঙাতে ডলার রুপিতে কনভার্ট করব। তো দেখি হাহাকার, কোনো বাংলাদেশি পর্যটক নেই। এই যে বেনাপোল থেকে একটা গাড়ি আসছে, গাড়িতে কোনো যাত্রী নেই, মাত্র চারজন যাত্রী নিয়ে আসছে। তো আশা করি খুব দ্রুত সময়ে ভারতের ট্যুরিস্ট ভিসা খুলে দিবে। এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, যারা দিল্লি পাহাড়গঞ্জে এম্বাসি ফেস করবেন তাদের জন্য সমস্যা হচ্ছে, যারা ইউরোপ পাড়ি দিবে, ইউরোপে ভিসার জন্য দিল্লি পাহাড়গঞ্জে এম্বাসি এরিয়াতে যাবেন, তাদেরও খুব সমস্যা হচ্ছে। তা আশা করি ভারত বাংলাদেশের যে ভিসা সমস্যাটা, ওটা খুব দ্রুত সমাধান হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউস, মান্নাদের সেই বিখ্যাত কফি হাউসে গেলাম। সবাইকে ধন্যবাদ।